কোনো রকম অ্যাপস বা সফটওয়্যার ইনস্টল করা ছাড়াই কিভাবে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো, যে প্রফেশনালি এবং একুরেটলি কিভাবে আপনাদের ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেটা আপনাদেরকে আমি একটা ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে করে দেখাবো। আপনারা শুধু যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছেন ওই ফটোটা ওয়েবসাইটে আপলোড করে দিবেন। তো কীভাবে আপলোড করবেন এবং কিভাবে কি করবেন এ টু জেড আমি সব কিছু আপনাদেরকে করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোন বা ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আপনারা সার্চ বারে যেয়ে লিখবেন Adobe Express background remover, Adobe Express background remover. এটা লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে যে ফ্রি ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভার, যেটা অ্যাডোবি এক্সপ্রেসের, অ্যাডোবি এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পরে আপনাদের প্রথমে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে প্রথমেই আপলোড ইয়ার ফটোতে দিলে কিন্তু হবে না, এখানে আগে আপনাদেরকে সাইন ইন করা লাগবে। তো এখানে আপনারা সাইন ইনে প্রেস করে দিবেন। সাইন ইনে প্রেস করে আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে আপনারা এখানে কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ উইথ ফেসবুক দিবেন না, দিবেন হচ্ছে আপনারা কন্টিনিউ উইথ গুগল। অ্যাডোবি এক্সপ্রেসের মূল যে ওয়েবসাইট, আমরা এই ওয়েবসাইটে চলে আসলাম। তো এখন আমরা যেটা করব যে আমাদের যেহেতু আমাদের ফটো থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি, আমরা চাইলে অ্যাডোবি এক্সপ্রেসের আমরা অনেকগুলো সার্ভিস নিতে পারবো। আপনারা যখন এখানে আসবেন আপনারা দেখতে পারবেন যে অ্যাডোবি এক্সপ্রেসের বিভিন্ন ধরনের সার্ভিস এখানে প্রোভাইড করা আছে। আমরা যে কোনো কিছু চাইলে এখান থেকে করে নিয়ে আমরা এখান থেকে মানে ব্যবহার করতে পারবো। অ্যাডোবি এক্সপ্রেসের মাধ্যমে আপনারা যে কাজগুলোই না যে কাজগুলোই করবেন সম্পূর্ণ প্রফেশনালিভাবে ওই কাজগুলো করা হবে। এটা যেমন অ্যাডোবি এক্সপ্রেস ওয়েবসাইটের মাধ্যমে করলে আপনারা যতটা প্রফেশনালি পাবেন, এটা কখনোই একটা অ্যাপস বা সফটওয়্যারের মাধ্যমে আপনারা এটা করতে পারবেন না। এখন আমাদের আর কোনো কিছু করা লাগবে না, জাস্ট এখানে আপনারা শর্টলি শুধু লিখবেন অ্যাডোবি এক্সপ্রেস ব্যাকগ্রাউন্ড রিমুভার। এখন আপনারা অ্যাডোবি এক্সপ্রেস ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করার পরে প্রথম ওয়েবসাইটটাতে আসার পরে এখন আর এখানে দেখবেন যে কোনো লগ ইন অপশন চাচ্ছে না, এখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তো আমরা যেহেতু প্রফেশনালিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেখানে আমরা আপলোড ইয়ার ফটোতে প্রেস করব। ধরুন আমি একটা ফটো এখানে নিলাম, আমি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি সেই ফটোটা আমি এখানে আপলোড করে দিলাম। তো এখন কিছুক্ষণ একটু ওয়েট করা লাগবে, জাস্ট এইটুকুই কাজ থাকবে। এখন আর আমাদের লগ ইন করার কোনো ঝামেলা থাকবে না, কোনো কিছুর কোনো ঝামেলা থাকবে না। কত প্রফেশনাল এবং কত নিখুঁতভাবে ফটোটা আমাদেরকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিল। এটা কিন্তু কখনোই কোনো সফটওয়্যারের মাধ্যমে রিমুভ করা সম্ভব হতো না।
এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে করে দিয়েছে। আপনারা করলেই বুঝতে পারবেন যে এটা কতটা প্রফেশনাল এবং কতটা একুরেটলি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। আপনার ব্যাকগ্রাউন্ডে যাই থাকুক না কেন, আপনার ব্যাকগ্রাউন্ডের মূল সাবজেক্ট যেটাই থাকবে ওয়েবসাইট অটোমেটিক্যালি ওইটাকে সিলেক্ট করে বাকি ব্যাকগ্রাউন্ডে যা থাকবে সম্পূর্ণরূপে ওইটা রিমুভ করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিল। আপনাদেরকে এই ফটোর অরিজিনাল ফটোটা একটু দেখাই, যদি আপনারা বুঝতে পারবেন যে কতটা নিখুঁত হয়েছে। তো দেখুন যে ফটোটা কিন্তু মূলত অরিজিনাল ফটো হচ্ছে এটা। তো এই ফটো থেকে অরিজিনাল এই ফটোটা থেকে আপনার এত স্মুথলি ভাবে এবং এত পারফেক্টলিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে এই যে দেখুন কতটা পারফেক্টলি হয়েছে। তো আপনারা যখন এই ওয়েবসাইটটা ব্যবহার করবেন, অ্যাডোবি এক্সপ্রেসের প্রত্যেকটা জিনিসই আপনারা যখন ব্যবহার করবেন দেখতে পারবেন যে কতটা প্রফেশনালিভাবে আপনাদের কাজগুলো হচ্ছে। তো এখান থেকে যখন আপনারা যে এই ফটোটা এখন আমি ডাউনলোড করতে চাইলে সহজ সহজে শুধু ডাউনলোড প্রেস করে দিব, আমার গ্যালারিতে এটা এক্সপোর্ট হয়ে যাবে। দেখুন কতটা ইজিলিভাবে হলো। এখন পরবর্তীতে যখন আপনারা আবার আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাবেন অথবা যে অন্য কোনো কিছু করতে যাবেন, তো আপনারা এখানে ট্রাই করবেন। এখানে ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাডোবি এক্সপ্রেসের কাজগুলো কত সুন্দর এবং কত নিখুঁতভাবে হয়। এবং অ্যাডোবি এক্সপ্রেসের কাজগুলো হচ্ছে গিয়ে কি যে আপনারা যদি করতে করতে যখন আপনারা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে তখন আপনারাই বুঝতে পারবেন যে অ্যাডোবি এক্সপ্রেস কতটা প্রয়োজনীয় এবং কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা পারফেক্টলিভাবে আপনার কাজটা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করতে পারবেন, যেটা আপনারা কখনোই আপনাদের অ্যান্ড্রয়েড একটা সফটওয়্যার থেকে আপনারা করতে পারতেন না। আমি তো আশা করি আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে একটু হলেও বুঝতে পারেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন ভালো কোনো কিছু আমি আপনাদেরকে বোঝাতে পারি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমি আবার অন্য কিছু একটা নিয়ে আপনাদের সামনে আসব।